ফ্রিজে লেবু তো লেবু আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা খাবার টেবিল থেকে শুরু করে দিলাম। তো এই যে আজকে রান্না বাড়া করছে ইলিশ শুটকি শাক, বড় আপা পোয়া মাছ পাঠাইছে, কালকে সর্ষে ইলিশ আছে, আর চিংড়ি বোনা করছে ওদের জন্য। তো সবাই এখন খেতে বসবো। তো পানি পড়ে গেছে, পানি মুছতেছে ভাবি। এখন আমরাও খেতে বসবো। আজকে নূরবাবু নিজের হাতে খাবার খাচ্ছে। তো আমরা এখন সবাই খেতে বসছি। আর ওই যে বড় মায়া মোবাইল দেখতেছে। তো আমি এখন খেতে বসবো। তো ওই যে
ও পুরো একটা বাটি নিয়ে বইছে।
খাওয়ার হইতে একটু গল্প করতেছে, এনাদের বাড়ির গল্প।
লগে ভিতরে আবার একটু সস টস লিয়ে খাওয়া যায়, আর
ও তো আমার কাছে
পুরো প্যাক সত্যি খাওয়া যায়। কেকিটা সস টস লিয়ে খাইলে পুরো প্যাক সত্যি খাওয়া যায়, মজাই লাগে।
আর গরম গরম সব পিঠাই মজা।
আমার কাছে মিষ্টি জাতীয় পিঠে একটু ঠান্ডা হইলে মজা লাগে, আর ঝাল ঝোল পিঠে গরম গরমই টেস্ট।
আর মশলাটা কি থেকে অনার্স সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারের ব্যাচ।
তো সবাই কথা বলতেছে।
কিন্তু টাকা দিব বিয়ে আমার ক্লাস 8-এ আছে।
তো এই যে সুপার মার্কেটে এসে কিছু কেনাকাটা ছিল, তো এই যে আন্টিকে পাস্তা নিলাম, পরে কাচ্চির মশলা নিলাম।
নিয়ে আসো একটু। মার্কেটে আসলাম কেনাকাটা করার জন্য।
তো সুপার মার্কেটে কিছু কিছু জিনিস নিয়ে আসলাম। তারপরে বাসমতি চালের জন্য গেছিলাম। তো বাসমতি চাল এটা আমার ভালো লাগে না, সেজন্য আমি কচুক্ষেত থেকে নিয়ে আসছি।
বাসমতি চালের দিয়াতে যাও, চালের ইয়াতে যাও, এদিকে আসো, চালের ইয়াতে আসো।
তো বাসমতি চাল কি জন্য আনলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দুইটা রাঁধুনি যে কাচ্চি মশলা সেটা নিয়েছি।
দুইটা নিছ?
রাঁধুনি কাচ্চি মশলাটা আমার তো খুবই ভালো লাগে। তো এই যে নূরবাবু টলি নিছে,
বোনের পায়ে দিতেছো কেন?
তো আর পাস্তা নিব। তো এদিকে অনেক কিছু আছে, তো এটাতে মাঝে মাঝে গিয়ে আমরা অনেক কিছু আনি।
ওদিকে না, এদিকে এদিকে ভার্জিন মেয়ে দেখতেছো।
তো আমি নূরবাবুর জন্য বিস্কিট নিয়েছি। তো সুপার মার্কেট থেকে চলে এসে যে কচুক্ষেত থেকে মানে ইয়ে করে বাজার করে তারপরে যেন ফুচকার দোকান আছে, তো ফুচকা খেলাম আমি আর ফারজিন ফুচকা। তারপরে আপনার এই যে অনেক মানুষ গরম বাহিরে, আর খুবই ভালো খারাপ লাগতেছে। তো এই যে আমরা খাচ্ছি নূর আমি আর এসে যে ফুচকা খাচ্ছি আর চটপটি। তারপরে খেয়ে তারপরে কিছু কসমেটিক কিনলো ফারজিন, কিছু ভ্যান কিনলো।
সব 10 টাকা পিস।
তো ওই যে ভ্যান নিয়ে এসলাম, তারপর আমার জন্য ক্লিপ নিলাম নিয়ে।
নাও,
আর আজকে বাইরে প্রচুর গরম, এত একটা বাফা বাফা গরম, শরীরের অবস্থা দেখছেন আমার।
এটাই নাও।
আমি বাহিরে গিয়েছি, আমার মুখটা মনে কেমন লাগতেছে, মুখটার ভিতরে এত খারাপ লাগতেছে। আর সেজন্য তাড়াতাড়ি এসে পড়ছি।
যে মার্কেট থেকে আসলাম, কি জানি এটা মনে হয় আমার।
তো এই যে তাড়াতাড়ি বললো ফারজিন, তো এই যে কিনে আপার বাসা চলে আসলাম। এই যে কত ভ্যান নিয়ে আসছে দেখেন,
মার্কেট থেকে আসছি, তো এই যে
এটা আমি তোমার দিছি।
ও মার্কেটে গেলেই ভ্যান আনে, কেনাকাটা শেষ হয় না।
ফারজিন ক্লিপ আনছে। আর এদিকে দাঁড়াবো।
তো আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
তো আমি গেছিলাম শপিং করতে, তো আমি পর্দার দোকানে গেছিলাম, আমার পর্দা নাকি এখন আর হয়নি শনিবারের দিকে, সেজন্য একটু রাগ হয়েছি পর্দার মালিকের সাথে।
তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। বড় সাথে কথা বলতেছি, তো আল্লাহ হাফেজ।
আর বরাবর বাসায় এখন বসে রয়েছি, উপরে উঠি না, আমাদের বাসা তিনতলায়। এখন আল্লাহ পরে যায়,
তো এখন বাসায় চলে যাচ্ছি।
এখন বাসায় চলে যাব।
তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।